সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে যে ভয়াবহ এক যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, মোটামুটি বর্তমানে অনেকটাই আমরা শান্তির পথে। গোটা ভারত জুড়ে ধীরে ধীরে ফিরে আসছে স্বাভাবিক জীবনের প্রতিচ্ছবি। এর জন্য আমি, শুধু আমি নয়, আমরা গোটা দেশ নতমস্তকে শ্রদ্ধা প্রণাম জানাই আমাদের ভারতের ত্রিস্তরীয় সেনাবাহিনীর প্রতি, নৌসেনা, বায়ুসেনা এবং স্থলসেনা। ওনাদের অদম্য প্রতিরোধে অজস্র সন্ত্রাসবাদী জঙ্গির নিহত হয়েছে। আমরা গর্বিত, আমরা ভারতবাসী হয়ে আমরা গর্বিত, আমরা ভারতের মতো একটা পূর্ণ তীর্থে বসবাস করছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা গর্বের সাথে বেঁচে আছি। আমার এই ছোট্ট আলোচনার বিষয় ভারত পাকিস্তান যুদ্ধের আবহে সংবাদ মাধ্যমগুলির প্রতিক্রিয়া। আমার এই আলোচনার বিষয়টি নিয়ে বিতর্ক হতে পারে, আমি জানি অনেকেই আমার সাথে একমত হবেন, আবার অনেকে একমত হবেন না, কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমার মত ব্যক্ত করছি। আমার এই ভিডিওর তলায় আপনারা আমার সাথে একমত হলেও কমেন্ট করুন, আর আমার সাথে সহমত না হলেও আপনার মন্তব্য জানান। আমার এই গুটি কয়েক কথা বলতে গিয়ে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে মার্জনা করবেন। দেখুন, আমি দেখেছি যুদ্ধের আবহে, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে যুদ্ধের আবহে আমাদের মতো যারা সাধারণ মানুষ, আমরা একমাত্র নির্ভরশীল সংবাদ মাধ্যমগুলির ওপর। সেটা হতে পারে টিভি চ্যানেল, সেটা হতে পারে ওনাদের ইউটিউব চ্যানেল এবং সংবাদপত্র। নামি দামি সংবাদপত্রগুলোও আমাদেরকে প্রতি মুহূর্তে আপডেট দিচ্ছে। অবশ্যই আমরা এই আপডেট ছাড়া তো আমরা যুদ্ধের খবরাখবর বা কোথায় কি হচ্ছে, কোথায় কি ঘটছে সেটা জানতে পারি না, সেটা জানার কথাও নয়। আমরা একমাত্র প্রতি মুহূর্তে নির্ভরশীল সংবাদ মাধ্যমগুলির ওপর। কিন্তু এই সংবাদ মাধ্যমগুলি আমাদের সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেক বিভ্রান্তিমূলক খবর প্রচার করেছে এই কদিনে, অনেক বিভ্রান্তিমূলক, যেখানে দেখা যাচ্ছে ওনারা প্রচার করছেন, অনেক নামি দামি সংবাদপত্র বা সংবাদ চ্যানেল, আমি কারোর নাম নিচ্ছি না, অনেকে প্রচার করছে ভারত এই মিসাইল ছুড়ল, ভারত ওই মিসাইল ছুড়ল পাকিস্তানের প্রতি। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা পরে জেনেছি, পরে বুঝেছি। কিন্তু প্রশ্ন হলো, এ ধরনের খবর প্রচারের মানে কি শুধুই ভিউজ, শুধুই টিআরপি, শুধুই টাকা? আমাদের কোনো মূল্য নেই? সংবাদ মাধ্যমকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সেই স্তম্ভ আজ যদি এতটাই নড়বড়ে হয়, কিভাবে চলবে দেশ? কিভাবে নির্ভরশীল হবে 150 কোটি ভারতবাসী? কিছু সংবাদপত্র অবশ্যই পুরোপুরি এখনও নিজেদেরকে বিকিয়ে দেননি, নিজেরা গা ভাসাননি ভিউজের লোভে। এখনও রেডিওর কিছু কিছু চ্যানেল, এখনও রেডিও অনেকটাই সঠিক সংবাদ দেয়, যার জন্য একবিংশ শতাব্দীতেও আজও অনেক বাড়িতে রেডিওর ব্যবহার রয়েছে। আধুনিকতা আজও রেডিওকে পুরোপুরি বেতার মাধ্যমকে মুছে ফেলতে পারেনি। আমরা সংবাদপত্রগুলোতেও দেখেছি, অজস্র সংবাদপত্র শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য প্রকৃত খবরটাকে চাপা দিয়ে বা সেটাকে দায়সারাভাবে ছোট একটা কোনায় ছেপে বড় করে প্রত্যেকটা পাতায় বিজ্ঞাপনের ছবি দিয়ে রাখছে। এটার মানে কি? এই জন্যই তো আজকের ছাত্র সমাজ, আজকের অবসর, যারা অবসরে যাচ্ছেন সেই অবসরে যাওয়া মানুষগুলো বা ব্যবসায়ী বা চাকুরিজীবী, শিক্ষিত, প্রত্যেকের কাছেই তো সংবাদপত্রগুলোর গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে, তাই নয় কি? কবে আবার ফিরে আসবে সংবাদপত্রের নিরপেক্ষতা? বিশ্বাস করুন, ভারত পাকিস্তানের যুদ্ধের আবহে সংবাদপত্রগুলোর ওপর আমাদের অনেকেরই ভীষণ ভীষণ বিরক্তি এসে গিয়েছিল। এটা কি হচ্ছে? বিভ্রান্তিমূলক খবর প্রচার, যার ফলে নিজেদের মধ্যে স্থানীয় এলাকায় হিন্দু মুসলিমদের মধ্যে ভীষণ একটা উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হচ্ছে। অনেক সাধারণ মানুষ আছেন যারা সংবাদপত্রগুলো একেবারে অন্ধের মতো বিশ্বাস করেন, সেটা তাদের দোষ নয়, তারা সেইটা ছাড়া তাদের কাছে কোনো উপায়ও নেই, তাই সেটার উপরে বিশ্বাস করেই তারা সেটার সত্যতা যাচাই না করেই তারা সেটা নিয়েই তর্ক করছেন, সেটা নিয়েই বিতর্ক করছেন। তার জন্য দায়ী কিন্তু ওই সংবাদ মাধ্যমগুলো, সংবাদ চ্যানেলগুলো।
আমি ভারত - পাকিস্তান যুদ্ধের আবহে সংবাদ মাধ্যমের প্রতিক্রিয়া নিয়ে সংক্ষিপ্ত আমার বক্তব্য আপনাদের সামনে জানালাম। আমি জানি না আমার উপস্থাপনা ঠিকমতো গোছানো হয়নি, হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি, তবুও আমি আমার মতামত জানালাম। আপনারাও জানান আপনারা কজন আমার সাথে সহমত। যদি সহমত নাও হয়ে থাকেন তাও আপনারা আমার ভিডিওর তলাতে কমেন্ট করুন। আপনাদের প্রত্যেকেরই কমেন্টের অপেক্ষায় রইলাম। আর সবশেষে একটাই কথা বলবো, বেঁচে থাকুক মানবতা, আমাদের জাতি ধর্ম বর্ণ বৈষম্যের এই ঐক্য অক্ষত থাকুক আজীবন। আবারও বলি, এই ছোট্ট ভিডিও বার্তায় যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করবেন। ধন্যবাদ।